Paris অলিম্পিকের দুঃস্বপ্ন অতীত, সেই ধাক্কা সামলে World boxing কাপ প্রতিযোগিতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন ভারতের নিখাত জারিন। ফাইনালের সেরা লড়াইতে জিতে নিলেন স্বর্ণপদক। প্যারিসে অনুষ্ঠিত বিশ্ব ক্রীড়া আসরে হতাশ করেছিলেন ভারতের নির্ভরযোগ্য বক্সার নিখাত জারিন। দেশবাসীর আকাশ ছোঁয়া প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছিলেন তিনি। শেষ ষোলোতে বিদায় নিতে হয়েছিল নিখাত জারিনকে। এরপর শুরু হয়েছিল ঘুরে দাঁড়ানোর লড়াই। অবশেষে ঘরের মাটিতে সেই লড়াইতে এলো পরিশ্রমের ফসল স্বর্ণপদক। গ্রেটার নয়ডায় অনুষ্ঠিত বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের মহিলাদের একান্ন কেজি বিভাগে পুনরায় সোনা জিতলেন নিখাত জারিন। ফাইনালে চাইনিজ তাইপের সোয়ান ইগোকে সরাসরি পাঁচ শূন্য সেটে হারিয়ে স্বর্ণপদক জয় করেন এবং তৃতীয়বারের চ্যাম্পিয়ন হয়ে যান জারিন। শুধু নিখাত জারিন নয়, ঘরের মাটিতে সেই আসরে সেরা পারফরমেন্স প্রদর্শন করেছে ভারতীয় দল। কুড়ি সদস্যদের বক্সার দল নটি সোনা, ছটি রূপো এবং পাঁচটি ব্রোঞ্জ সহ জয় করেছে কুড়িটি পদক, যার কারণে পদক জয়ী প্রত্যেক বক্সারদের এবার স্বপ্ন আগামী Olympic. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.